এটা হলো আজকের রেসিপি। আজ আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি একটা চাল কুমড়ো, একটু বড় সাইজের নিয়েছি। এবার এটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে নিলাম, ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে নিলাম। কড়াই ভালো গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে এবং সর্ষে। এরপরেতে দিয়ে দেব গোবিন্দভোগ চাল, ভেজে নেব। এরপরেতে দিয়ে দিচ্ছি মুগ ডাল, ভেজে নিয়ে দিয়ে দেব টুকরো করে রাখা শুকনো নারকেল। আবার একটু হালকা ভেজে নিয়ে ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়ো এতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। সমস্ত কিছু কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কভার করে দিলাম। চাল কুমড়ো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আরও একবার নেড়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন জলও পুরো শুকিয়ে গেছে। আলাদা একটা পাত্রে সার্ভ করে নিলাম। গরম রুটি, পরোটা বা ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে।
আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।